আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র। বাজারে কিন্তু আমদানি আছে, বিশেষ করে পেঁয়াজের আমদানি আছে, দাম কিন্তু একটু দম খেয়েছে। আলু রসুনের দাম কিন্তু একটু বাড়তি। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি তো হচ্ছে?
বেচা বিক্রি অন্য অন্য দিনে আজকে একটু ঠান্ডা।
ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা
না, আবহাওয়া ঠান্ডা, বেচা কেনা একটু ঠান্ডা।
আমদানি তো আছে, হাটেও আমদানি আছে নাকি?
আমদানি আছে। হাটের চেয়ে আমাদের 11 নম্বর আমদানি বেশি।
আমদানি বেশি সেটাই তো মনে হচ্ছে। তার মানে আমদানি বেশি, তাহলে দাম কমছে নাকি?
দাম কালকের চেয়ে আজকে একটু কম লাগতেছে এরকম।
কম লাগছে। আজকে কেমন যাচ্ছে?
আজকে বেশি 90, 92, 95, 100, 102, 3।
5 টাকা নাই?
5 টাকা বেশ নাই।
ওই যে পাবনার হাত বাসাই পেঁয়াজ খাচ্ছে না আজকে।
আজ খাইতেছে না,
এই মালটা কত বিক্রি করছেন?
এটা কাটা করছে 102 টাকা।
102 টাকা। সকালে নিয়ে যেতে পারবে, আর এইটা
সকালে নিয়ে যেতে পারবে। এটা 94, 95 কাটা।
এইটা ফরিদপুরের নাকি?
এটা পাবনা।
পাবনা 94, 95। আর এই মালটা কোথাকার?
ওইটার উপরে মাগুরা জেলা, নাঙ্গলবাদ।
কত বিক্রি করছেন?
ওটা 91, 92।
91, 92। আর এই যে একের মাল এইটা?
ওটা 102 টাকা, 3 টাকা। 3 টাকার উপরে কোনো বাজার নাই।
3 টাকার উপর বাজার নেই, কেউ বলে 5 টাকা আর কি।
না, বলতে পারে।
আর এইটা আরো তো ভালো মনে হচ্ছে, ভিআইপি মা,
ওইটাই 3 টাকা কাটা করছি।
এটাও 3 টাকা কাটা করছেন।
জি
আর আপনার পিছন সাইড কি আরো ভিআইপি?
না, ওটা একটা দুইটা কম আরো।
ওটা কত বিক্রি করছেন?
101, 2 ঠিক নাই, 100 কোয়ালিটি বুঝে বেচতেছি।
100।
বাজার পাইকার কম আজকে, মনে হচ্ছে পেঁয়াজের বাজারটা একটু দম দিবে এরকম লাগতেছে।
পাইকারি কম।
এর লেগে আগে সে এক হাত কম বেশ করে বেচতে চাই।
আলুর বাজার মনে হয় একটু বাড়তি না?
আলুর বাজার একটু বেশি হয়েছে, আলুর বাজার আবার কমবে।
আবার কমবে কি বলেন ভাই? এই সাদাটা কত বিক্রি করছেন?
17, 18।
19-20 আছে না?
হ্যাঁ, 19, 20 রেট দিচ্ছে, খায় না।
19-20 খায় না। আর লালটা কত বিক্রি করছেন? স্টিক লালটা 18 টাকা।
লালটা 18 টাকা। রাজশাহী
আর সাদাটা হচ্ছে
18ই, আর এটা 17।
17।
রেট বেশি দিচ্ছে, খায় না।
রেট বেশি দিছিলে খায় না।
না,
এই যে এক, আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রি করো 14 টাকা।
14। 14টা নিচে আলু নেই,
14 নিচে আসে যে নিয়ম মাল 12 টাকা বেচতেছে।
ওইটা তো নাই। আর এই যে এক নাম্বার রসুন কত বিক্রি করছেন?
এটা 100 টাকা বেচার পর তাই 100 টাকা তো খায় না।
100 পর্তা 100 খাচ্ছে না। দিবেন কত হলে আপনি?
এই এক হাজার টাকা কম বেশ বেচবো।
আপনারা যে কেউ এক একটা কম নিতে পারবেন। আর এই যে রাজশাহী না ফরিদপুরের মাল,
ওটা ফরিদপুরে, ওটা তো দরেই না।
এটা কত বিক্রি চায়?
60 টাকা।
60 টাকা বলে। চান কত আপনি?
60 টাকা চাই, আমি বেচবো, দু একটা কম হলে বেচবো।
দু একটা কম হলে বিক্রি করবেন।
জি,
তার মানে রসুন আর আলুর বাজার একটু বাড়তি
ওইটা কোনো ব্যাপার। আলুর যে বাজার বাড়তেছে, আর একটু বাড়তেছে, তাহলে বাজার জীবন আর একটু এগিয়ে গেছে।
বাস্তব।
আর দু একদিন ভালো যাবে, তারপরে আবার বাজার কমবে।
এটা কোন সূত্রে আপনি বলছেন?
এখন ঘটনা হয়েছে, মালের দেখা গেছে বেটারা তো মরে গেছে গেছে, আর বেচা বন্ধ করে।
নিঃসন্দেহে। তার মানে এই ঠান্ডা হওয়ার জন্য কি পড়ে যাবে দাম?
আর ঠান্ডা একটু আলু বেশি বেশি একটু বেশি খায়, শীত পড়লে আলুটা বেশি খায়।
বেশি খায়। আচ্ছা, বাজার তার মানে আর বাড়বে পেঁয়াজের বাজার,
না, পেঁয়াজের বাজার আর বাড়বে না, আমদানি আছে, আবার ওইদিকে নতুন পেঁয়াজ এক সপ্তাহ 10 দিনের মধ্যে এসে যাবে।
যেহেতু আমদানি আছে শেষ মুহূর্তে চলে আসতেছে, অনেকে বিক্রিও করে দু এক বস্তা।
বিক্রি করে ওই না হলে দু এক বস্তা যেগুলো আগর লাগাইছে, দাম পাইতেছে, ওই হিসেবে বেচতেছে।
আপনি একটা ভবিষ্যৎবাণী করেন তো কত টাকা আসতে পারে আর পেঁয়াজ বাড়তেই পারে, বাড়বে কিনা?
বয়সে না, পেঁয়াজের বাজার আর বাড়ার কোনো স্কোপ নাই, লক্ষণ নাই।
আমিও দেখছি
আর মানুষ সচেতন, মানুষ খাওয়া একবারে সীমিত খায়, বাজার বাড়লে পারে একবারে কম খায়, এটাই নিয়ম।
অনেক হিসাব কিতাব চলে, কম খায়, যতটুকু দরকার ততটুকু খায়।
বাড়িতে এসে কম খায়, আমাকে যতটুকু প্রয়োজন অতটুকু খায়, বেশি নেওয়ার দরকার নাই।
যাক, বাজার বাজার যাবে, একটু ঠিকানা বলে দেন একটু।
বাজার করে দিতে হবে। মিরপুর 11 নম্বর, Mrs Amena traders, Mirpur 11 নম্বর, মোবাইল নাম্বার 017 3 167 848।
আপনার কি দেখতেছেন বাজারে এসে?
আমি পেঁয়াজ আলু নিতে আইছি। বাজারে এসে বাউ পাচ্ছে নি বেচা, কই কমছে?
কেন পেঁয়াজের দাম তো কমছে? এ কি কয়, 5-7 টাকা কমে গেছে।
105 টাকা, 108 টাকা, 110 টাকা, 105 টাকা, 8 টাকা তো দেখতেছি।
কই 108 টাকা বাজার আছে আজকে? 105 টাকা উপর আমি বাজার দেখিনি। এইটাই কিন্তু 8 টাকা ছিল, 10 টাকা ছিল, 5 টাকা কমছে না? সব পেঁয়াজই তো 5 টাকা কমছে।
এটা তো বেচা কিনা করবারই পারতেছি নি তো, খালি কয় দাম কমছে, দাম কমছে, কাস্টমার কয়।
এ কি কন, বাড়লে আবার বেশি হইতে হইতে, তাই না?
হ্যাঁ,
আর আলু পেঁয়াজের আলুর দাম কেমন?
আলু 18 টাকা, 20 টাকা, 14 টাকা বিক্রমপুর
এই তো বাজার। রসুন
এই বাজার। রসুন 40, 45, 50, 65 এরকম যাচ্ছে।
100 আছে, 100 আছে।
হ্যাঁ, 100 আছে ওই যে ওই বড় রসুন, ওই যে নাটোরের।
হ্যাঁ, কোথায় বিক্রি করবেন আপনি?
আমি লাল মাটি বাজার।
দাঁড়িয়ে আছে, পেঁয়াজের দাম তো অতিরিক্ত হয়ে গেছে।
আর পেঁয়াজের দাম কমছে।
কোথায় কমলো?
হ্যাঁ,
মল পাইকারি বাজারে 102 টাকা, 105 টাকা।
8 টাকা 10 টাকা ছিল, আজকে তো কমছে 3, 2, 3, 4 টাকা।
আজকে কমলে তো আমরা তো মহল্লায় মাল লয়ে গেলে পেরাশুনি ব্যস্তারি না।
পেরেশানি। আপনারা চান বলে 120 টাকা 15 টাকা করে কিনেন, 90 টাকা 100 টাকা দিয়ে। ওই জন্য মানুষ দামাদামি করে।
60 টাকা কিনে পেঁয়াজ।
ও 60 টাকা মাল কিনেন, এই যে এই মাল কিন্তু 60 টাকা। এটা নেন, এটা নেন, একেবারে সস্তা,
এটা তো বুড়ি পেঁয়াজ, এই গুড়ি পেঁয়াজ ধরবাছে না এখনকার মহিলারা, ছোট পেঁয়াজ ধরে না, কাটে না, ভিআইপি হয়ে গেছে।
ভিআইপি। আর আলুর কি বাজার দেখতেছেন?
আলুর বাজার তো পাইকারি বাজারে 18 টাকা, 19 টাকা, 20 টাকাও আছে।
20 টাকা আছে না?
আমরা 4 কেজি ডাক দিলে তারপরও নিবাসে না, দূরের উপর থাকে পয়সা।
100 টাকা 4 কেজি নিতে চায় না।
হ্যাঁ, নিবাচ্ছে না।
আলু পেঁয়াজ বিক্রি করেন নাকি?
আলু বেজে বিক্রি করে।
রসুন বিক্রি করেন না?
রসুনও করি, রসুনের বাজার তো কম আছে
কেমন বাজার? কম আছে। কোথায় বিক্রি করেন?
ওই মহল্লায়।
মহল্লায়। দর্শক, পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদা ডালের বাজারে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভরপুর আমদানি দেখতে পাচ্ছি,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মোটামুটি কালেকশন আছে সব কিছুরই।
কালেকশন আছে। দাম কি কম দেয়া দিচ্ছেন নাকি?
না, দাম আছে নাগালের ভিতরে আছে, এখন পর্যন্ত নাগালের বাইরে যায় নাই।
এই যে কি আদা বিক্রি, জিরা আদা, এই জিরা আদা কত বিক্রি করছেন?
এটা চায়না জিরা আদা। জিরা আদা আজকে বিক্রি করতেছি 150 টাকা বস্তা কাটা।
150 টাকা, 5 টাকা বাড়ছে নাকি?
জি, বাড়ে নাই, পাঁচটা তো কমছে, আগে তো 55 বেচে।
আর এটাও তো জিরা, এটাও জিরা আদা, এটা ডিসপ্লে নাকি?
না, এটা কেরালা, এটা কেরালা, কেরালা নতুন আদা, নতুন এটা বিক্রি করতেছি 120 টাকা কেজি।
এটা কেরালাতে কত নতুন কত বিক্রি হচ্ছে? 120 টাকা। চায়না আদাটা কত বিক্রি করছেন?
চায়না বেচতেছি 150 টাকা।
150 টাকা। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন এটা হচ্ছে 155 পেজু,
155। এই হোয়াইটটা 155 না?
হোয়াইট 160।
ওর মা, 5 টাকা বাড়ছে।
জি, দেশি ওইটা আছে 73, 73 টাকা।
আর দেশি রসুন 73। আর অ্যাঙ্কার ডাল যাচ্ছে কত? অ্যাঙ্কার ডাল,
ডাল ওই যে ক্যাঙ্গারু মসুরের ডাল আছে কোয়ালিটি ফুল, ওটা আপনার বেচতেছি 1900 টাকা বস্তা, তাতে আপনার 76 টাকা পড়ে।
ক্যাঙ্গার মসুরু 76 টাকা পরে কেজি।
জি জি,
আর দেশি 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 বিশেষ করে ইন্ডিয়ান দা কত যায় মুসুর ডাল?
মুসুর ডাল এখন যেটা বলছি এটা ইন্ডিয়ানটাই, আর যেটা দেশি ওইটা আপনার 138 টাকা বেচতেছি।
138 টাকা বিক্রি করতেছেন।
জি, বস্তা কাটা।
আর মুগ ডাল যাচ্ছে কত?
মুগ ডাল সোনামুখী আছে, ওইটা বেচতেছি 135।
আর একটু মিডিয়াম
আর একটা যেটা মিডিয়াম, মিডিয়াম বলতে 19-20 চিকনে, আরেকটা আছে 110 টাকা।
19, 110 টাকা। আর এই যে ডাবলি কত বিক্রি করছেন?
আর ডাবলি বিক্রি করতেছি আপনার, ডাবলি তো না, ওইটা ছোলা, ছোলা বিক্রি করতেছি খুব ফ্রেশ ছোলা।
ছোলা
এই যে পিকচারটা একটু দেখান, এটা বিক্রি করতেছি অনলি 94 টাকা, 94 কেজি, একদম ক্লিন।
এইটা 94, একদম ক্লিন।
জি, খেসারি বিক্রি করতেছি 74 টাকা।
আর খেসারি কত বিক্রি করছেন? খেসারি 74 টাকা বিক্রি করছেন। আর ওই যে ছোলা কত বিক্রি করছেন? ছোলা
ছোলা বিক্রি করতেছি, ছোলা তো বললাম আপনার, এটা বুটের ডাল, বুটের ডাল 104 টাকা বস্তা কাটা আকিজের।
ওইটা যে মানে বুট, বুট বাসা আকিজের। আর এই যে মালটা কত বিক্রি করছেন?
এটা আপনার বস্তা কাটা যদি নেয় 285 টাকা কেজি।
এটা কমছে মনে হচ্ছে নাকি?
জি,
285 টাকা। একটু যদি আমার দর্শক ঠিকানা দেন,
এটা ঢাকা মিরপুর 11 বাংলা স্কুলের ঢালে।
মোবাইল
01717840502।
আপনার।